আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। Learn With Sharmin চ্যানেলের পক্ষ থেকে দ্বিতীয় শ্রেণীর সকল শিক্ষার্থী বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। সো আজকে আমরা দ্বিতীয় শ্রেণীর পাঠ ২১ পহেলা বৈশাখ এই টপিকটি নিয়ে আলোচনা করব। সো আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবে। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। পাঠ ২১ পহেলা বৈশাখ। পয়লা বৈশাখ অর্থ হচ্ছে বাংলা বছরের প্রথম যে দিনটি, অর্থাৎ ইংরেজি বছরের যে প্রথম দিন আমরা কি বলি, হ্যাপি নিউ ইয়ার, নিউ ইয়ার বলি না? তো তেমন বাংলা বছরের প্রথম দিন অর্থাৎ বৈশাখের প্রথম দিনকে আমরা বলি কি, পহেলা বৈশাখ। ঠিক আছে, তোমরা তো জানোই এই দিনটা আমরা অনেক সুন্দর করে উদযাপন করি, নতুন নতুন জামা কাপড় পরি, পান্তা ভাত খাই, আরও কত কিছু করি, তাই না? ঠিক আছে। আচ্ছা, এবার চলো আমরা রিডিংটা একটু পড়ে নিই। আজ পয়লা বৈশাখ, বাংলা বছরের প্রথম দিন। দেখছো, পয়লা বৈশাখ কি বাংলা বছরের প্রথম দিন। সারা দেশে উৎসবের আমেজ, শহরে শোভাযাত্রা বের হবে, গ্রামে মেলা বসবে। তাহলে শহরে কি হয়, শোভাযাত্রা বের হয় আর গ্রামে মেলা বসে। শোভাযাত্রা ঠিক দেখো এই ছবিটার মতো হয়, দেখছো সবাই সামনে ব্যানার হাতে করে হাঁটে, আর হাতে হচ্ছে বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র থাকে, তারপর বিভিন্ন রকমের মুখোশ পরে, তারপরে বাঘ হাতি এগুলো কিন্তু কাগজ অথবা কাঠের তৈরি হয়, ঠিক আছে। আর শোভাযাত্রা বলতে কি বোঝায়, সেটা হচ্ছে শোভাযাত্রা বলতে বোঝা হচ্ছে আনন্দ উৎসব, যে উৎসবে আমরা আনন্দ করতে করতে মিছিল করা হয় আর কি, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো রিনা সাংবাদিক পয়লা বৈশাখের সংবাদ সংগ্রহ করে। যে সংবাদ সংগ্রহ করে সেই হচ্ছে সাংবাদিক, ঠিক আছে। তো রিনা কি একজন সাংবাদিক। রিনা সাংবাদিক পয়লা বৈশাখের সংবাদ সংগ্রহ করে, তাই সে রমনায় এসেছে। রমনা বটমূলে গান হচ্ছে, বটমূল হচ্ছে বটতলা, ঠিক আছে। তো রমনা আছে একটা জায়গার নাম, সেখানে কি হচ্ছে বটমূলে গান হচ্ছে। এটা কিন্তু প্রত্যেক বছরেই কিন্তু রমনায় গান হয় বটতলায়, ঠিক আছে। তারপর দেখো একটু পরে শোভাযাত্রা বের হবে। রিনা রমনা থেকে চারুকলায় এলো। অনেকের মুখে রং বেরঙের মুখোশ। শোভাযাত্রায় বড় বাঘ ও বক দেখতে পেল, সেগুলো কাগজ আর কাঠ দিয়ে বানানো। এই যে একটু আগে আমি বললাম যে যেখানে তোমরা যে বাঘ, তারপর হচ্ছে হাতি, তারপর বক দেখতে পাচ্ছ, এগুলো কাঠের অথবা কাগজ দিয়ে বানানো, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো খোলা মাঠে বৈশাখী মেলা বসেছে। রিনা মেলায় ঢুকলো। কোথায় মেলা বসেছে? খোলা মাঠে। মেলায় নানা রকম জিনিস রয়েছে। আছে বাঁশ ও বেতের ঝুড়ি, আছে মাটির হাতি, ঘোড়া আর পুতুল। তাহলে পয়লা বৈশাখের মেলা কোথায় বসলো? খোলা মাঠে। আর রিনা মেলায় ঢুকে কি কি দেখলো? কি কি রকমের জিনিস আছে? বাঁশের ও বেতের ঝুড়ি আছে, মাটির হাতি, ঘোড়া, পুতুল ইত্যাদি রয়েছে, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো বিক্রি হচ্ছে খই, মুড়ি, নাড়ু, বাতাসা। খই, মুড়ি, নাড়ু, বাতাসা এগুলো একটু মিষ্টি জাতীয় খাবার, ঠিক আছে? রিনা ঘড়ির দিকে তাকালো, অনেক বেলা হয়েছে, পত্রিকা অফিসে যেতে হবে, লিখতে হবে পয়লা বৈশাখের খবর, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো বাংলা বছরের প্রথম দিনকে আমরা কি বলি? পয়লা বৈশাখ। তারপর সেদিনে কি হয়? সারা দেশে উৎসবের আমেজ থাকে, শোভাযাত্রা বের হয়, গ্রামে মেলা বসে। আর কি কি হয় বলো তো? শোভাযাত্রায় বড় বাঘ ও বক দেখতে পায়, সেখানে মানুষ রং বেরঙের মুখোশ পরে থাকে। আর কি হয়? সেখানে মেলা বসে। মেলায় কি কি পাওয়া যায় বলো তো? বাঁশ ও বেতের ঝুড়ি, মাটির হাতি, ঘোড়া, পুতুল এগুলো পাওয়া যায়, ঠিক আছে? সাথে কিছু খাবার জিনিসও পাওয়া যায়, যেমন হচ্ছে খই, মুড়ি, বাতাসা, নাড়ু ইত্যাদি ইত্যাদি। ওকে, এই তো খই, মুড়ি, নাড়ু, বাতাসা দেখছো, এইগুলো সাথে মেলায় পাওয়া যায়। মেলায় অনেক মজা হয়, তাই না? শব্দ লিখি, অর্থাৎ শব্দার্থ। পয়লা অর্থাৎ প্রথম, পয়লা অর্থ প্রথম, শোভাযাত্রা অর্থ আনন্দ মিছিল। একটু আগে তোমাদের আমি বললাম শোভাযাত্রা অর্থ আনন্দ মিছিল। সাংবাদিক যিনি সংবাদ সংগ্রহ করেন। বটমূল বটতলা। বৈশাখী মেলা বৈশাখ মাসে যে মেলা হয়। পত্রিকা খবরের কাগজ। আচ্ছা, শব্দার্থগুলো তোমরা একটু ভালো করে লিখে সুন্দর করে বারবার করে পড়ে পড়ে মুখস্থ করবা আর লিখবা, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখি আমরা বলি ও লিখি। এখানে দেখো একটা প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নের উত্তর আমাদের কি করতে হবে? বলতে হবে ও লিখতে হবে। প্রশ্নটা কি দেখো, পয়লা বৈশাখে সারা দেশে কি কি হয়? পয়লা বৈশাখে সারা দেশে কি কি হয়? চলো আমরা দেখে আসি। পয়লা বৈশাখ বাংলা বছরের প্রথম দিন, সারা দেশে উৎসবের আমেজ থাকে, শহরে শোভাযাত্রা বের হয় আর গ্রামে মেলা বসে, ঠিক আছে? শোভাযাত্রা অর্থ কি বলতো? একটু আগে আমরা পড়লাম, শোভাযাত্রা অর্থ হচ্ছে আনন্দযাত্রা, আনন্দ মিছিল, ঠিক আছে? এই তো শোভাযাত্রার অর্থ আনন্দ মিছিল। তো পয়লা বৈশাখে সারা দেশে কি কি হয় এই প্রশ্নের উত্তরটা আমি তোমাদের জন্য গুছিয়ে লিখে রেখেছি। চলো প্রশ্নের উত্তরটা আমরা দেখে আসি। পয়লা বৈশাখে সারা দেশে কি কি হয়? উত্তর, পয়লা বৈশাখ বাংলা বছরের প্রথম দিন। এই দিনে সারা দেশে উৎসবের আমেজ থাকে, শহরে শোভাযাত্রা বের হয় আর গ্রামে মেলা বসে, ঠিক আছে? আমরা প্রশ্নের উত্তরটা খাতায় তুলে নিও, ঠিক আছে?
আর বাসায় প্রশ্নের উত্তরটা ভালো করে পড়লেই তোমরা পারবা, ঠিক আছে? প্রশ্নটা কিন্তু খুবই সহজ, উত্তরটা কিন্তু খুবই সহজ যে পহেলা বৈশাখে সারা দেশে কী কী হয়। তো আমরা তো পহেলা বৈশাখে কী কী হয় এটা রিডিংয়ে পড়ছি, একটু 2-3 বার পড়লেই কিন্তু পারবা। আর একটু একবার যদি লিখো তাহলে তো আরও ভালোভাবে মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো মেলায় গিয়ে কি কি কিনতে চায় তার একটি তালিকা করি। মেলায় গিয়ে কি কি কিনতে চাই তার একটি তালিকা করি। অর্থাৎ আমরা যে একটু আগে দেখলাম মেলা বসছে খোলা মাঠে, সেই মেলার মধ্যে যে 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 জিনিস আছে তার মধ্যে আমরা কি কি কিনতে চাই তার একটা তালিকা করতে হবে। এই 5টা জিনিসের তালিকা করতে হবে, ঠিক আছে? যেমন চলো আমরা একটু রিডিংয়ে দেখে আসি আমরা কী কী দেখছিলাম মেলায়। ছিল বাঁশ ও বেতের ঝুড়ি ছিল, মাটির হাতি, ঘোড়া, পুতুল, তারপর খাওয়ার জিনিসের মধ্যে ছিল খই, মুড়ি, বাতাসা, ঠিক আছে? খাওয়ার জিনিসের মধ্যে যে খই, মুড়ি, নাড়ু, বাতাসা ছিল, এইগুলোর মধ্যে তুমি কি কি কিনতে চাও এটাই হচ্ছে আমাদের তালিকা করতে হবে। তাহলে চলো একটা তালিকা আমরা একটু করে ফেলি। ধরো তুমি প্রথমে কিনতে চাইলা হচ্ছে মাটির পুতুল, এরপর মনে করো তুমি কিনলা হাতি, ঘোড়া, তারপরে হচ্ছে খই, বাতাসা, ঠিক আছে? এই 5টা জিনিস মনে করো তুমি কিনলা। নিচেও দেখো কিছু কিছু জিনিসের ছবি দেওয়া আছে, যেমন হচ্ছে দেখো কোলা রয়েছে, তারপরে হচ্ছে মাটির হাতি, ঘোড়া, পুতুল, এগুলোর মধ্যে তারপরে হচ্ছে ঝুড়ি টুড়ি রয়েছে বেতের। তোমার যা যা পছন্দ 5টা জিনিস তুমি তাই তাই লিখতে পারো, ঠিক আছে? তাহলে এই চ্যাপ্টারটা আমাদের এখানেই শেষ হয়ে গেল। চ্যাপ্টারটা তোমরা ভালো করে বাসায় পড়বা, ঠিক আছে? পয়লা বৈশাখ এই চ্যাপ্টারটা কিন্তু তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, একটু সুন্দর করে পড়বা। চ্যাপ্টারটা কিন্তু ছোট, একটু সুন্দর করে পড়লেই, বারবার করে পড়লেই কিন্তু তোমরা পারবা, ঠিক আছে? আজকে এই পর্যন্তই, ভিডিওটি আর বড় করছি না। পরবর্তীতে কি ভিডিও আসবে তা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তাই অবশ্যই আমার চ্যানেলটির সঙ্গেই থাকবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে। আল্লাহ হাফেজ।